Style, trend, comfort, colour, elegance, durability সব একসাথে নিয়ে এসেছে কেক্স, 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 কেক্স।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এই কন্টেন্টে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শাকিব খান শুধু ইন্ডাস্ট্রিতে পরিচালকই দিচ্ছেন না, প্রযোজকও দিচ্ছেন। অর্থাৎ শাকিব খান ইন্ডাস্ট্রির জন্য কি করছেন কি না করছেন তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে তিনি স্থাপন করেছেন আরো একজন নতুন প্রযোজককে সংযোজন করে। কেন এই প্রযোজকের আশা, কি ধরনের বাজেট নিয়ে এই প্রযোজকের আশা, শাকিব খান আর কি কি করতে পারেন ইন্ডাস্ট্রির জন্য, সে বিষয় নিয়ে আজকের কন্টেন্টটা নিয়ে কথা বলবো। যাদের হাতে দশ থেকে বারো মিনিট সময় আছে তারা খিচ মেরে বসে পড়েন স্ক্রিনের সামনে। বরবাদের মাধ্যমে শাকিব খানের সঙ্গে নতুন যে প্রযোজক এসেছেন শাহরিন আক্তার সুমি, খুব স্মার্ট, এডুকেটেড, সুন্দরী। অনেকে তো এরকম আবদারও করেছেন যে তাকেই, প্রযোজককেই শাকিব খানের এগেনস্টে নায়িকা হিসেবে দেখতে চায়। অনেক দর্শক, অনেক অবুঝ দর্শক, অনেক সরল মনের দর্শক এটা আবদার করেছেন। ঠিক একটা সিনেমা ব্লকবাস্টার দিয়েই সেই প্রযোজকের সঙ্গে একটু বিরতি, আরো একজন নারী প্রযোজককে তিনি ইন্ট্রোডিউস করলেন আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তার নাম শিরিন আক্তার। এখন এই শিরিন আক্তারকে, who is she? সেও কিন্তু সুন্দরী, সেও কিন্তু এডুকেটেড, ব্যবসায়ী, বাংলাদেশ চেম্বার অফ কমার্স ব্যবসায়ীদের যে সংগঠন, সেই সংগঠনের একজন নেত্রী যতটুকু আমি শুনেছি। তার অঢেল টাকা পয়সা আছে। তার পরিকল্পনা কি? শাকিব খানেরই বা তার সঙ্গে যুক্ত হয়ে শাকিব খানের বা কি কি পরিকল্পনা আছে ভবিষ্যতে? যতটুকু আমি শুনেছি এই শাহরিন আক্তার, শিরিন আক্তার সম্ভবত, উনি নিজের একটা হাব তৈরি করবেন। হাব বলতে নিজের একটা অ্যাপ তৈরি করবেন, যে অ্যাপের মাধ্যমে সমস্ত সিনেপ্লেক্সে উনি ওনার সিনেমাটা উনি রিলিজ দিবেন। আমাদের যে প্রবলেমটা হচ্ছিল পাইরেসির ক্ষেত্রে, বিশেষ করে শাকিব খানের সিনেমা পাইরেসির ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছিল, এর আগে সুড়ঙ্গ পাইরেসি হয়েছে, দাগিও পাইরেসি হয়েছে, যেই সিনেমাই একটু ব্যবসা সফল হয় সেই সিনেমাই পাইরেসি হয়ে যাচ্ছে। তো এই পাইরেসি ঠেকাতে একমাত্র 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 পথ হচ্ছে সেন্ট্রাল সার্ভার। এই সেন্ট্রাল সার্ভারের নিয়ে কাজ করবে শিরিন আক্তার। এখানে কয়েক কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে। মাঝখানে একটা ছবি দেখেছিলাম, সেই ছবিটা দেখে আমার কাছে মনে হয়েছে এবার বোধহয় সেই সেন্ট্রাল সার্ভারের কাজটা হয়ে যাচ্ছে। সবাই আসলে সরকারের উপরে ডিপেন্ড করে থাকতে চায়, সরকার টাকা দিবে, সেই টাকায় আমরা লভ্যাংশ বাসায় নিয়ে যাব। তো মাঝখানে শাহরিয়ার শাকিল, শাহরিয়ার আক্তার সুমি, রেদওয়ান রনি, মেহেদী হাসান হৃদয়, আহ, অভি, আহ, শরাফ আহমেদ জীবন সহ অনেক ছোট এবং বড় প্রডিউসারের একটা দল, একটা টিমকে আমরা দেখেছিলাম, যারা একতাবদ্ধ হয়েছে, যারা নিশ্চয়ই কিছু একটা প্ল্যান করছে। যদি তাদের সেই প্ল্যানটা এরকম হয় যে তারা সবাই এক একজন এক এক কোটি টাকা ইনভেস্ট করবে, তারা একটা সেন্ট্রাল সার্ভার করবে, সেই সেন্ট্রাল সার্ভার থেকে একযোগে সমস্ত সিঙ্গেল এবং মাল্টিপ্লেক্সে একযোগে সিনেমা চালানো হবে এবং সেই সেন্ট্রাল সার্ভার সিনেমা যে যেই প্রডিউসাররা সিনেমা চালাবে তারা যে ভাড়াটা দিবে সেই ভাড়াটা দিয়েই আবার তাদের সেই বিনিয়োগকৃত টাকা তারা ফেরত দিবে, সেই সঙ্গে আজীবন সেটার লভ্যাংশ তারা ভোগ করবে। দেখেন, একজনের উপরে এটা চাপ হয়ে যায় দশ বারো কোটি টাকা খরচ করে সেন্ট্রাল সার্ভার তৈরি করে, যেটা ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াতে যে সিনেমা পাইরেসি হয় না তা না, কিন্তু এইভাবে বাংলাদেশের মতো এইচডি কপি পাইরেসি হয় না, হল প্রিন্ট হয়, আমরা দেখেছি। সেই ক্ষেত্রে এই এইচডি প্রিন্ট পাইরেসিটা বন্ধ করার জন্য এই সেন্ট্রাল সার্ভার সিস্টেমটার কোনো বিকল্প নাই। সেটি শিরিন আক্তার একটি প্ল্যানিং তিনি রেখেছেন, যা এটার একটা অন্তর্ভুক্ত, এই প্ল্যানিং এর অন্তর্ভুক্ত। এছাড়াও তিনি আরো একটি কাজ করতে চান। তিনি যেহেতু ব্যবসায়ী, তার যেহেতু ওভারসিজ মার্কেট আছে, বিভিন্ন দেশের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, সে শাকিব খানের সিনেমাকে বিশ্বের অন্যান্য দেশের সিনেমা হলে চালানোর একটা পরিকল্পনা হাতে নিয়েছে। সেই সঙ্গে সেই দেশের সিনেমা বাংলাদেশে চালানোর একটা পরিকল্পনা সে হাতে নিয়েছে। অলরেডি সাফটা চুক্তির মাধ্যমে ইন্ডিয়ার একটা সিনেমা বাংলাদেশে আসে, বাংলাদেশের একটা সিনেমা ইন্ডিয়ায় যায়। সম্প্রতি নডরাই নামের একটা সিনেমা ইন্ডিয়াতে গেছে এবং ইন্ডিয়ার যে সিনেমাটা আসছে কি যেন খই না কি যেন ভুলে গেছি নামটা, খুব একটা আলোচিত কোনো সিনেমা না। নডরাইও যে খুব আলোচিত সিনেমা, খুব ব্যবসা সফল সিনেমা তাও না। এই সিনেমাগুলো ইন্টারচেঞ্জ হচ্ছে সাফটা চুক্তির মাধ্যমে। এখন এই একই কাজ যদি এই শিরিন আক্তার কোরিয়ার সঙ্গে করে, এই একই কাজ তিনি যদি চায়নার সঙ্গে করে, দেখেন চায়না কোরিয়া বিশাল একটা মার্কেট আছে, সেই মার্কেটে বাংলা সিনেমা যদি চালানো যায় অসম্ভব কিছু নয়। ওই মার্কেটটা দখল করে আছে আমির খান, সালমান খান এবং শাহরুখ খানেরা। তারা সেখানে হিন্দি সিনেমার যে বিশাল একটা প্রফিট তারা সেই দেশ থেকে, শুধু একটা দেশ চায়না থেকে নিয়ে আসে, সেই একটা লভ্যাংশ দিয়েই সিনেমার বাজেট উঠে যায়। তাহলে ভেবে দেখেন যে কি ধরনের একটা বিশাল বাজেট চায়নাতে আছে, কি ধরনের একটা বিশাল বাজেট কোরিয়াতে আছে। আবার কোরিয়ার বিভিন্ন প্রোডাকশন বাংলাদেশে কিন্তু অলরেডি খুব জনপ্রিয়। তলে তলে অনেকেই কিন্তু টেম্পো চালাচ্ছে, <laughs> মানে তলে তলে অনেকেই কিন্তু কোরিয়ান সিনেমা দেখে, কোরিয়ান সিরিয়াল দেখে। ইভেন কোরিয়ার ওই যে একটা পপ তারকা কি যেন আছে, এই নামটা ভুলে গেলাম, একটু দেখতে মেয়ে মেয়ে লাগে, তাকেও বাংলাদেশে এনে তিনি কিছু একটা করার প্ল্যান করছেন। সেই পপ তারকাকে হুট করে নাম মনে আসে না, এটা একটা প্রবলেম আমার। এই যে এই এখনকার জেনারেশন খুব ভক্ত সেই ব্যান্ড পপ তারকা, তো ওই পপ তারকাকে বাংলাদেশে নিয়ে এসে এই যে কোরিয়া বাংলাদেশ একটা মানে ইন ইন বিটুইন কান্ট্রি যে সিনেমা এক্সচেঞ্জের যে একটা পরিস্থিতি বা একটা প্রক্রিয়া তিনি করতে চাইছেন, সেই ক্ষেত্রে মার্কেটটা উনি বড় করবেন। অর্থাৎ এই যে বারো কোটি টাকা বা বারো কোটি টাকা তদূর্ধ্ব বাজেট নিয়ে তিনি নেমেছেন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন, এই বারো কোটি টাকা তিনি শুধু বাংলাদেশের মার্কেট থেকে তুলবেন এটি তার পরিকল্পনা নয়। তিনি এই টাকা তুলতে চাইছেন, এর অধিকাংশ টাকাই তুলতে যাচ্ছেন তিনি কোরিয়া এবং চায়না সহ তিনি যেই সব দেশে ব্যবসা করেন সেই সব দেশের সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে বাংলাদেশের যে সিনেমা সাবটাইটেল করে বা কোরিয়ান ভাষায় ডাবিং করে সেই দেশে চালিয়ে আমাদের এই এশিয়া মহাদেশে বা উপ উপমহাদেশে এই ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, নেপাল এই জায়গাগুলোতে গল্পের ভেতরে কিন্তু অনেক ইমোশনস থাকে, মেলোডি থাকে, ড্রামা থাকে, যেগুলো অন্যান্য দেশের সিনেমার ভেতরে খুব কম পাওয়া যায়। সেই জায়গা থেকে কোরিয়া এবং চায়না বা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই দেশগুলোতে হিন্দি সিনেমার ব্যাপক একটা জনপ্রিয়তা আছে। হিন্দি সিনেমার গল্প আর বাংলাদেশি সিনেমার গল্পের মধ্যে খুব বেশি কিন্তু ফারাক নাই। ফারাক যেটা আছে সেটা হচ্ছে টেকনিক্যাল সাইডে, বাজেটে। আমরা অলরেডি কোরিয়ান সিরিজ ডাবিং করে দেখি, Sultan Suleiman Turkish series dubbing করে দেখি। তো এই ডাবিং করা সিনেমা কতটা জনপ্রিয় হবে ওই দেশে সেটা ওই দেশে পাবলিসিটির উপরে ডিপেন্ড করছে। বাংলাদেশের এই সিনেমাটা ওই দেশে নিয়ে পাবলিসিটির উপরে ডিপেন্ড করছে, আর কাকে নিয়ে কাজ করছে সেটাও কিন্তু ভাবতে হবে। শাকিব খানকে নিয়ে তারা কাজ করছে এবং শাকিব খান যখন এই ধরনের প্ল্যানিং শিরিন আক্তারের কাছ থেকে শুনলেন তখন তিনিও উদ্গ্রীব হয়ে আছেন বাংলাদেশের সিনেমাকে, বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য। শাকিব খান কিন্তু অলরেডি অনেকবার ঘোষণা দিয়েছেন যে তিনি চান বাংলা সিনেমাকে তিনি বিশ্বের দরবারে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে বাংলাদেশকে সম্মানের চোখে দেখবে সবাই, প্রাউড ফিল করবে সবাই বাংলাদেশি সিনেমাকে নিয়ে। সেই মানে প্রক্রিয়ায় শাকিব খান কিন্তু তার প্রত্যেকটা সিনেমার তিনি যেমন কমিটমেন্ট করেছেন, সেই কমিটমেন্ট অনুযায়ী প্রত্যেকটা সিনেমার মান উন্নয়নেও কিন্তু তিনি মনোযোগী হয়েছেন। প্রতিটা সিনেমা একটার পর একটা সিনেমার আসছে আর প্রত্যেকটার বাজেট দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে তার নিজের রেমুনারেশনটাও বেড়ে চলেছে। শাকিব খানের প্ল্যান ছিল বরবাদ দিয়ে বাংলাদেশে একশো কোটি টাকা, বরবাদ দিয়ে একটা গ্রস কালেকশন একশো একশো কোটি টাকার ক্লাবে যাওয়া, সেটা বাংলাদেশ, বহির্বিশ্ব এবং ওটিটি রাইটস সবকিছু মিলিয়ে। সেই টার্গেটের অনেকটা কাছাকাছি তিনি কিন্তু চলেও গিয়েছেন। পঁচাত্তর কোটি টাকা সম্ভবত বা চুরাশি কোটি টাকা সম্ভবত বরবাদের gross collection all over world. এই চুরাশি কোটি টাকা নিঃসন্দেহে একশো কোটি টাকা ক্রস করে যেত যদি বরবাদ পাইরেসি না হতো। পাইরেসির কালো থাবা বরবাদের একশো কোটি টাকা ক্লাবে পৌঁছানোকে আটকাতে তো পেরেছে, কিন্তু বরবাদের পরে যেসব সিনেমা আসবে শাকিব খানের, সেই সব সিনেমাকে আর আটকাতে পারবে না। কারণ এই বিষয়গুলো তো তারা নজরদারিতে রাখছেন এবং কাজ করছেন যাতে কেউ এই বিষয় এটা এই কাজটা না করতে পারে। শাকিব খান এই যে আরেকজন মহিলা প্রযোজককে আনলেন, শুরুতেই বলেছি যে শুধু যে তিনি পরিচালক দিচ্ছেন ইন্ডাস্ট্রিতে তা কিন্তু না। এই যে মেহেদী হাসান হৃদয়কে এস্টাবলিশ করে দিয়ে গেল, হিমেল আশরাফকে এস্টাবলিশ করে দিয়ে গেল, রায়হান রাফি আগে থেকে যা ছিল তার চাইতে তাকে আরো একটু উচ্চাসনে বসিয়ে দিয়ে গেল, নতুন করে আবু হায়াত মাহমুদকে তৈরি করছে। এরকম শাকিব খানের প্ল্যানিং এ আরো আট দশ জন নতুন ডিরেক্টর আছে যারা মার্কেটে শাকিব খানকে নিয়ে ইন্ট্রোডিউস তো ঠিকই হবে, কিন্তু কাজ করবে ভবিষ্যতে আমাদের সিয়াম, আমাদের আরিফিন শুভ বা শরীফুল রাজ বা আফরান নিশোদেরকে নিয়ে। শাকিব খানের সঙ্গে এন্ট্রি নেওয়া মানে হচ্ছে সেই ডিরেক্টরের যে অগ্রযাত্রা, সেই যাত্রা মানে খুব ইজি হয়ে যাওয়া, পথটা খুব সহজ হয়ে যাওয়া। প্রথম প্রোডাকশন যখন সে শাকিব খান নিয়ে করবে, তারপরে তার চোখ থাকবে অনেক বড়, তার মন থাকবে অনেক বড়, তার দৃষ্টি থাকবে সুদূর প্রসারী। সে যখন একটা সিনেমা শাকিব খানকে নিয়ে বানাবে, তারপরের সিনেমা যখন আরেক অন্য কোনো নায়ককে নিয়ে বানাবে, সে কতটা নিচে যাইতে পারবে, কত কম করতে পারবে, তার আর রুচিতে আটকাবে। সে আর ওই যে পঞ্চাশ ষাট লাখ টাকায় সিনেমা বানাইতেই পারবে না, তার আর ওই অভ্যাসই তো নাই তার। সে তখন সিয়াম আহমেদকে নিয়ে মিনিমাম পাঁচ ছয় কোটি টাকার সিনেমা বানাবে, বা আরিফিন শুভকে নিয়ে চার পাঁচ কোটি টাকার সিনেমা বানাবে। এরপরে সে সিনেমা ধরলে শাকিব খানকে নিয়ে বারো কোটি টাকার উপরে খরচ করেছে, শাকিব খানের রেমুনারেশন বাদ দিলে বাদ বাকি আরেকটা সিনেমা করলে তো বাদ বাকি টাকাই লাগবে, তাই না? তারপরেও যদি একবারে কেটে ছেটে নিচে নিয়ে নিয়ে আসা হয়, তারপরেও সেটা তিন থেকে চার কোটি টাকার নিচে কেউ আর সিনেমা বানাবে না। সো শাকিব খান শুধু যে পরিচালক তৈরি করে দিয়ে যাচ্ছেন তা না, এই পরিচালকরা প্রডিউসার পাবে কোথায়, সেই প্রডিউসারও কিন্তু শাকিব খান মার্কেটে নিয়ে আসতেছে। শেহরিন আক্তারকে দিয়ে গেল, আরশাদ শাহরিন আক্তারকে দিয়ে গেল, আরশাদ খানকে দিয়ে গেল, এই যে সে নতুন আসছে শিরিন আক্তারকে দিয়ে যাচ্ছে, শাহরিয়ার শাকিল তো আগে থেকেই আছে। আরো এরকম আট দশজন প্রডিউসার যদি চলে আসে, তাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা কি হবে একবার ভেবে দেখেছেন? কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, এখানেই ইতি টানছি, কারণ কন্টেন্ট দীর্ঘ হলে আপনারা অনেকে কমপ্লেন করেছেন যে কন্টেন্টটা যেন ছোট হয়। আমি ছোট করার চেষ্টা করছি, আমাকে সহযোগিতা করবেন।
Style, trend, comfort, colour, elegance, durability সব একসাথে নিয়ে এসেছে কেক্স, কেক্স, কেক্স।